পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নবগঠিত কাজিরবাজার পলডহর জিপির এপি সদস্য পদে জয়ী হয়েছেন কংগ্রেস প্রার্থী হেনা বেগম। এ নিয়ে কংগ্রেস প্রার্থীর প্রতিনিধি নজমুদ্দিন আহমেদ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন কংগ্রেস নেতা হেলাল আহমদ খানের। ওই জিপিতে দলীয় প্রার্থীদের জয়ী করতে প্রচার অভিযান চালিয়েছিলেন আসামের পূর্ত সহ বিভিন্ন বিভাগের মন্ত্রী কৃষ্ণেন্দু পালও, কিন্তু কোনো কিছুতেই জনগণের মত পাল্টাতে পারেননি। বিপুল ভোটে নির্বাচিত হয়েছেন কংগ্রেসের এপি সদস্য প্রার্থী হেনা বেগম। এর জন্য হেনা বেগমের প্রতিনিধি নজমুদ্দিন আহমেদ এবং কংগ্রেস নেতা হেলাল আহমদ খান জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
আজকে কাজিরবাজার পলডহর জিপির সম্মানিত জনসাধারণ যেভাবে আমাকে ভোট দিয়েছেন, আমি চিরঋণী ওদের কাছে। যে প্রায় 7000, 7500 ভোট কাস্টিং হয়েছে, এর মাঝে আমি 5000 ভোট পাইছি। 5000 মানুষে আমারে সমর্থন করছেন। তাই বলি সমস্ত জিপির মানুষে আমারে সমর্থন করছেন, কোথাও আমারে অসমর্থন করছেন না। আমি সবাইকে ধন্যবাদ দিয়ার এবং আমারে ঋণী বানাইছেন। আমি এই ভারতীয় জাতীয় কংগ্রেসের টিকিট পেয়েছি। টিকিট যে আমাকে দেওয়া হয়েছে, সেই টিকিটের মূল্য যেটা কাজিরবাজার পলডহর জিপির মানুষে সেই টিকিটের মূল্যও দিয়েছেন। আমি সবার কাছে একটা অনুরোধ করি যে সবাই আমার সাথে মিলেমিশে আমি যেন এই 5টা বছর সুন্দর সুষ্ঠুভাবে কাটাইতে পারি, এই আশা কামনা করি।
ধন্যবাদ জানাই বিশেষ করে কাজিরবাজার পলডহর গাঁও পঞ্চায়েতের ভোটার জনসাধারণ যারা আছেন, তারা অত্যন্ত আমাদের যে কয়েকজন প্রার্থী বিজয়ী করে দিয়েছেন, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আঞ্চলিক পঞ্চায়েতের সদস্য পদপ্রার্থী হেনা বেগম, যাকে ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে প্রার্থী করা হয়েছিল। আমি মনে করি যে এই কাজিরবাজার পলডহর গাঁও পঞ্চায়েতের মানে অধিকাংশ মানুষ আমাদের প্রার্থীকে ভোট দিয়েছেন। তাছাড়া আমাদের বেশ কয়েকজন ওয়ার্ড সদস্য নির্বাচিত হয়েছেন, আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই গাঁও পঞ্চায়েতের সর্বস্তরের কংগ্রেস কর্মী যারা আছেন, তারা সবাই মিলেমিশে আমাদের প্রার্থীদেরকে বিজয়ী করেছেন, যারা আগামী দিনে এই অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নে তারা কাজ করবেন। এবং আমি মনে করি তাদের এই বিজয়ের মাধ্যমে দল আরও অধিক শক্তিশালী হবে এই অঞ্চলে। রাতাবাড়ি গাঁও পঞ্চায়েতে ইতিমধ্যে আমাদের আঞ্চলিক পঞ্চায়েতের সদস্যা জামিলা নাসরিন চৌধুরীও বিজয়ী হয়েছেন, বা আমাদের জেলা পরিষদ সদস্য ইতিমধ্যে কাউন্টিং চলছে। আশা করি আমরা সেখানে আমরা বিজয়ী হব। ধন্যবাদ সবাইকে।